দেখব কক্সবাজার রাডার স্টেশন। আমাদের সহযোগিতা করছে আমাদের জাহাঙ্গীর ভাই, পুরোটা ঘুরিয়ে দেখাবে। এটা কিন্তু একটি রেস্ট্রিকশন এরিয়া, আর এই যন্ত্রপাতি কিন্তু অনেক দামি যন্ত্রপাতি, সব জাপানি টেকনোলজি।
যান সামনে যান আপনি, ব্লক করতেছে।
এই হচ্ছে আমার দাদা জাহাঙ্গীর ভাইয়ের অফিস, আর এটি কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আগে আমি একবার এসেছিলাম, অবশ্য জাহাঙ্গীর ভাই পুরোটা দেখায় না, অর্ধেকটা দেখাইছে। তো অনেক কিছু আছে এটার ভিতরে।
এটা অবজারভেশন রুম।
এটা এটা এখান থেকে কি সবকিছু অবজারভেশন করা হয়?
হুম, অবজারভেশন করা হয়।
ওই টিভি দিয়ে কি করা হয়,
ওটা টিভি নিউজ রাখা হয়, কারণ আমরা তো নিউজ জানতে পারি না যে যখন আপনার ফরকাস্ট হয় তখন কি আসতেছে কি যাচ্ছে সেটা জানার জন্য।
রাখা হয় জি। তখন এগুলো হচ্ছে যখন এই কনস্ট্রাকশনটা নির্মাণ করা হয়, যেই পুরো আর্কিটেকচার, যেই স্যাটেলাইট যন্ত্রপাতি বসানো হয়, বিভিন্ন প্রকৌশলীরা যা যা বসিয়েছে তারই একটি ফটো ফ্রেম এখানে রাখা হয়েছে, from the people of Japan.
সিরিয়াস
জাপানের পক্ষ থেকে, জাপান হচ্ছে আমাদের বন্ধু দেশ, তারা এটা গিফট করেছে। আর এটি হচ্ছে আমাদের বসের রুম, যিনি এখানকার ইনচার্জ। তো বস এখানে নাই এখন বর্তমানে। তো এটা আমরা এখন উপরের তলায় উঠব। তো আমরা কিন্তু উপরে উঠছি, অনেক উপরে। দেখুন কক্সবাজারের ভিউ অনেক উপর থেকে। দর্শক দেখুন, এই হচ্ছে রাডার স্টেশনের মেইন যেই স্যাটেলাইট। জাহাঙ্গীর ভাই, এটা কি স্যাটেলাইট বলা হয় না? এন্ট্রি না, স্যাটে যেটা দিয়ে খবর সংগ্রহ করা হয় এবং এটা দিয়ে কিন্তু ক্লাউড কালেক্ট করা হয়। এই যন্ত্রটি কিন্তু জাপান সরকার আমাদের বাংলাদেশকে গিফট করেছে। দেখুন আপনাদেরকে দেখাই এই ভলের মতো এই যন্ত্রটাকে। আমরা কিন্তু এখন বাইরে আছি, দেখুন পুরো ভিউ দেখুন শহরের, কত সুন্দর। ও ওয়াও, অনেক বিউটিফুল লাগতেছে। আপনাদেরকে ঘুরে দেখাই। সত্যি আজকে আমার জাহাঙ্গীর ভাই না থাকলে কিন্তু এত সুন্দর ভিউ কিন্তু আমার দেখার সুযোগ হতো না। ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে এত সুন্দর জিনিস আমাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। দেখুন ওই যে কক্সবাজারের ভিউ, পুরো সিটি ভিউ ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। পাশে হচ্ছে লাইট হাউস, এই যে।
ওই যে নামটা খুব স্মুথলি নেমে যাবে।